গত ১৬ বছরে বিএসএফের হাতে নিহত প্রায় ৬০০ বাংলাদেশি। গত ১৬ বছরে প্রায় ৬০০ বাংলাদেশি হত্যা হয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলি কিংবা নির্যাতনে। প্রতিবেশী বাংলাদেশের ক্ষেত্রে হলেও অন্য প্রতিবেশী চীন বা নেপালের সীমান্তে তা অসম্ভব। দাদাগিরি ফলাতে বাংলাদেশ অংশে সীমান্ত হত্যায় আন্তর্জাতিক আইন ও দ্বিপক্ষীয় চুক্তির তোয়াক্কা না করে ভারত এই কাজ করছে। দেশি বিদেশি চাপ সৃষ্টির পাশাপাশি দেশের ভিতরেও এই ইস্যুতে জনমত গড়ে তোলার তাগিদ দিয়েছে বিশ্লেষকরা। বাংলাদেশ ভারত সীমান্তে একজন বাংলাদেশিকে আটকের পর উলঙ্গ করে নির্দয়ভাবে পিটিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ১২ বছর আগে এমন ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়লে ভারতের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে ওঠে দেশের মানুষ। বন্ধু রাষ্ট্রের বিএসএফ সদস্যের এমন নিষ্ঠুর নির্যাতন দেশবাসীকে হতবিহ্বল করেছে, ভাবিয়েছে ভারতের বিবেকবানদেরও। এরপর সীমান্তে ১৩ বছরের কিশোরী ফেলানীকে হত্যার পর কাঁটাতারে ঝুলিয়ে রাখার দৃশ্য বিশ্ব বিবেককে নাড়া দেয়। মানবাধিকার সংগঠন অধিকার এর তথ্য বলছে, ২০২৪ সালের নভেম্বর পর্যন্ত ১৯ জন বাংলাদেশিকে সীমান্তে বিএসএফ গুলি কিংবা নির্যাতন করে হত্যা করেছে। একইভাবে ২০২৩ সালে ২৮ জন, ২০২২ সালে ১৮ জন, ২০২১ সালে ১৭ জন হত্যা করা হয়। এছাড়া ২০০৯ থেকে ২০২০ সাল পর্যন্ত ৫০৬ জনকে হত্যা করায় বিএসএফ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সংখ্যায় কমলেও বন্ধ হয়নি সীমান্ত হত্যা। এত হত্যার পরও বিবেক নাড়া দেয়নি বিএসএফ সদস্যদের। ঢাকায় বিজিবি বিএসএফ প্রধানদের বৈঠকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার প্রতিশ্রুতি দিলেও কথা রাখেনি ভারত। বরং চোরাচালান ও আত্মরক্ষার অজুহাতে একের পর এক হত্যায় ব্যস্ত দেশটি। বিশ্লেষকরা বলছে, বাংলাদেশ ভারত সীমান্তের বাস্তবতা বিশ্বের অন্যান্য দেশের সাথে মেলালে চলবে না, দেখতে হবে ভিন্ন দৃষ্টিতে। সীমান্ত হত্যা ও নির্যাতনের একটি ঘটনার পর সরকার নড়েচড়ে বসলেও, তীব্র সমালোচনা হলেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ৫ আগস্ট পরবর্তী নতুন বাস্তবতায় সীমান্ত রক্ষায় অন্তর্বর্তী সরকারের কঠোর অবস্থান বিজিবির মনোবল বাড়িয়েছে। এমন প্রেক্ষাপটে সীমান্ত হত্যা বন্ধে আলাদা কমিশন গঠন পরামর্শ বিশ্লেষকদের। সীমান্ত হত্যা বন্ধে নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে আসারও তাগিদ বিশ্লেষকদের।